Hello friends, It's Easy YouTube চ্যানেলে তোমাদের welcome. Friends, আজকের ক্লাসে আমরা ডিসকাস করব প্যারাগ্রাফ নিয়ে। আজকের যে প্যারাগ্রাফ সেটি হলো Science in Daily Life. এখানে যে প্যারাগ্রাফটিকে নিয়ে ডিসকাস করা হবে সেই প্যারাগ্রাফটি সমস্ত ক্লাসের স্টুডেন্টদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাহলে অবশ্যই এই ভিডিওটিকে দেখো। তোমরা এই ভিডিওটির যে প্যারাগ্রাফটা লেখা আছে সেটা অবশ্যই তোমাদের খাতায় নোট করো। অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ একটি প্যারাগ্রাফ তোমাদের জন্য, বিশেষত ক্লাস টেন এবং টুয়েলভের জন্য। তাহলে চলো আমরা প্রথমে এই প্যারাগ্রাফের পয়েন্টগুলো নিয়ে জেনে নিই, কী কী পয়েন্ট রয়েছে। প্রথমে রয়েছে science is present in every part of our daily routine. Number two word হচ্ছে the alarm clock, mobile phone and electricity are gifts of science. Science has made communication faster and easier. Modern transport systems like cars, buses, trains and airplanes are inventions of science. Sentence number five, medical science helps us prevent and cure diseases. Sentence number six, point number six, we receive news instantly through T V, radios and the internet. Household appliances like fans, lights, refrigerators and mixers make life comfortable. Next রয়েছে science helps in agriculture by improving seeds and tools. Number nine, science should be used wisely to avoid harm to nature and society. Number ten, science makes life easier, healthier and more comfortable. তাহলে আমরা এই পয়েন্টগুলো নিয়ে ডিসকাস করলাম। চলো এবারে আমরা মেন প্যারাগ্রাফে চলে যাই। মেন প্যারাগ্রাফে লেখা আছে দেখো, science plays a very important role in our daily life. বিজ্ঞান আমাদের জীবনে একটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। From the moment we wake up to the time we go to bed, we use many things that are gifts of science. ঘুম থেকে ওঠা থেকে শুরু করে আমরা যে জিনিসগুলিকে ব্যবহার করি প্রত্যেকটি কিন্তু বিজ্ঞানের দান এবং অবশ্যই এগুলি বিজ্ঞানেরই তৈরি। নেক্সট রয়েছে the alarm clock that wakes us, the mobile phones we use, the electricity that lights our homes, all are results of scientific invention. দৈনন্দিন জীবনে আমরা যেগুলি ব্যবহার করি, যে অ্যালার্ম ঘড়িটি আমাদেরকে ঘুম থেকে ওঠায় এবং যে মোবাইল ফোনটা আমরা ব্যবহার করি, যে ইলেকট্রিসিটি আমরা আমাদের ঘরে আলো জ্বলে, এগুলি আমাদের প্রত্যেকটি কিন্তু বিজ্ঞানেরই দান।
Science has made travel easier through buses, trains and airplanes. Science আমাদের জীবনটাকে কতটা সহজ করে দিয়েছে, কি কি বানিয়ে? আমাদের যাত্রাকে খুবই সহজ বানিয়ে দিয়েছে। এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার জন্য আমরা কী কী ব্যবহার করি? বাস ব্যবহার করি, ট্রেন ব্যবহার করি, এয়ারপ্লেন ব্যবহার করি। দেখো নেক্সট সেন্টেন্স রয়েছে, It has also helped in the field of medicine, saving millions of lives. Medical সায়েন্সের ক্ষেত্রেও সায়েন্স আমাদেরকে অনেকটাই হেল্প করেছে। কীরকম না, এরা অনেক লক্ষ লক্ষ জীবনকে বাঁচিয়ে দেয়। কিসের সাহায্যে? নতুন নতুন ওষুধপত্রের সাহায্যে, প্রযুক্তির সাহায্যে আমাদের জীবনকে বাঁচিয়ে তোলে, মিলিয়নস অফ লাইভস বাঁচিয়ে দেয়, লক্ষ লক্ষ জীবন বাঁচায়। We get news faster through television and the internet. আমরা আজকে কোনো খবর, দেশ বিদেশের খবর নিমেষেই পেয়ে যাই। কিসের সাহায্যে? টিভির সাহায্যে বা ইন্টারনেটের সাহায্যে হতে পারে, টিভির সাহায্যে হতে পারে বা ইন্টারনেটের সাহায্যে হতে পারে। However, science should be used carefully for the benefit of mankind. কিন্তু এই সায়েন্সকেই আমাদেরকে কি করতে হবে? একটু যত্নের সাহায্যে কেয়ারফুলি ইউজ করতে হবে, যাতে এটা আমাদের জন্য বেনিফিট দেয়, আমাদেরকে যাতে সুবিধা দেয়। If science is used wisely, it can make our life happier, healthier and more comfortable. যদি বিজ্ঞানকে আমরা খুবই ওয়াইজলি, অর্থাৎ খুব সুন্দরভাবে, নলেজেবলভাবে আমরা ব্যবহার করতে পারি, এটা কি করবে? আমাদের জীবনকে সুখী করে তুলবে, হেলদিয়ার করে তুলবে এবং কমফোর্টেবল করে তুলবে। তাহলে ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমরা এই প্যারাগ্রাফটিকে নিয়ে ডিসকাস করলাম। আশা করি এই প্যারাগ্রাফটি তোমরা খাতায় লিখো। এই প্যারাগ্রাফটি তোমাদের কাছে খুবই হেল্পফুল হবে, তোমাদের জন্য হেল্পফুল হবে। আর কি ধরনের প্যারাগ্রাফ তোমরা দেখতে চাও আমাদের এই চ্যানেলে, অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। আজকের ভিডিওতে এটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। রাধে রাধে।